প্রদীপ ছেঁকাকে এখানে এসে বসেছে।
এই প্রদীপ, সত্যি বলো, তোমাকে ছ্যাঁকা লেগেছে না লাগেনি?
হ্যাঁ
ছ্যাঁকা লেগেছে না লাগেনি ভাবটা?
না, দর্শকদের বলছি আমার কোনো ছ্যাঁকা লাগেনি। সেন্ট বেরোচ্ছে, ধোঁয়াটা উঠছে না, দেখতে পাচ্ছে না? দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আরে এ আস্তে আস্তে আবার লাগবে যে হাতে।
হাতে কেন লাগে দেখুন। আমাদের চন্দন স্যার মাংস দিচ্ছেন এখন।
তাস খেলে জিতে গেছে বল।
হ্যাঁ, তাস খেলে জিতে গেছে। আমার আজকে আমাদের উইনার হচ্ছে মিস্টার চন্দন। রান্না করতে এই দিকে নয়, ক্যামেরাম্যানকে বলছি এই দিকটা করেন। রান্নাটা ঠিক এই এই যে কড়া আছে, কড়াতে এখন রান্না হবে। কিন্তু আজকে রান্নাটা কী হবে সবার শেষে জানানো হবে।
কেন?
হ্যাঁ,
সবার ফার্স্ট জানানো হবে।
আচ্ছা, সবার ফার্স্ট, সেক্ষেত্রে হতে পারে সবার ফার্স্ট জানানো হতে পারে।
হুম, আজ বল।
আজকে নতুন কিছু রান্না হবে, সেটাতে দেশি মুরগি।
আচ্ছা
দেশি মুরগির প্রসেস আপনাদেরকে দেখানো হবে কেমনভাবে আমরা দেশি মুরগিটা রান্না করি।
আচ্ছা, কিন্তু এমনি নর্মাল যে মুরগি রান্না হয়, পোলট্রি মুরগি যেটা ব্রয়লার বলা হয়, সেই মুরগির থেকে ডিফারেন্স টাইপের দেশি মুরগিটা রান্না করতে হয়, তাই তো?
হুম হুম হ্যাঁ,
তার জন্য আমরা অন্য অন্য সময় মাংস যে রান্না করি সেটা হচ্ছে কাঁচা আলু দিই। আজকের আলুটাকে ভাজা হয়ে গেছে, কারণ দেশি মুরগির ক্ষেত্রে আলুটা ভেজে নিতে হয়।
হয়েছে,
তার সাথে সাথে এই যে মশলাগুলো আছে, এই মশলা যে মশলাগুলো, তার মধ্যে এখানে একটা জিনিস আছে, গোটা রসুন কিছু রাখা আছে।
আমাদের সমস্ত মশলা জোগাড় হয়ে গেছে।
এটা কখন দেওয়া হবে সেটা দেওয়া হবে, কেন গোটা রসুন দেওয়া আছে সেটাও বলা হবে।
হ্যাঁ,
প্লাস দেশি মুরগিটা দেখিয়ে দেওয়া হয়, এই ছোট ছোট একদম পিস করা আছে। আর দেশি মুরগিটা রান্না করতে গেলে মশলা একদম অল্প অল্প দিয়েই রান্না করতে হবে। অলরেডি হচ্ছে আমাদের চলছে তেল গরম, তেল একটু দিয়ে দেওয়া হচ্ছে।
তো দর্শকদের জানাচ্ছি আজকে যেটা রান্না করছে, মানে যিনি রাঁধুনিতে আছেন উনি আমার বন্ধু।
আর এই জিরে, একটুখানি জিরে দিয়ে দিলাম। আর এই দেশি মুরগির ক্ষেত্রে কী লঙ্কা দিলাম, এটা হচ্ছে শুকনো লঙ্কা একটু লাগবে।
শুকনো লঙ্কা,
আর অল্প একটুখানি কাঁচা লঙ্কা, তেজপাতা আর গরম মশলা।
কাঁচা লঙ্কা,
তারপরে পেঁয়াজ একটু দিয়ে দেওয়া হলো।
মাংসের মধ্যে একটা কাঁচা হলুদ মাখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হলুদ
এরপরে আদা রসুন অল্প করে দিয়ে দেওয়া হলো। এদিকে হলুদটা মাংসের মধ্যে মাখিয়ে নেওয়া হলো। এখানে একটু অল্প করে হলুদ দিয়ে দেওয়া হলো, যেহেতু হচ্ছে মাংসতে হলুদ মাখানো আছে। আর তার সাথে সাথে যেহেতু কাঁচা লঙ্কা কম দেওয়া হয়েছিল, গুঁড়ো লঙ্কাটা একটু বেশি করে দেওয়া হলো। হলুদ আর লঙ্কাটা দিয়ে একটু ভালো করে মশলাটাকে করে নিতে হবে। কিন্তু এখনও পর্যন্ত এটার মধ্যে টমেটো আর যে রসুনটা ওটা দেওয়া হবে না, ওটা পরে দেওয়া হবে। এবারে মশলাটা হয়ে গেছে, তুই বল তুই বল দেখি।
মশলা হয়ে গেছে। হ্যাঁ,
তারপরে মাংসটা দিয়ে দেওয়া হলো। একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আমরা এখানে দেবো কি, টমেটোটা দেবো। টমেটোটা এই কারণে লাস্টে একটু কষে নিয়ে দিলাম, কারণ যেহেতু অল্প তেলেই হচ্ছে দেশি মুরগিটা রান্না হবে, সেক্ষেত্রে নিচে মশলাটা যাতে না ধরে যায়, টমেটো থেকে যে জলটা বেরাবে সেটাই হচ্ছে এই নিচের মশলাটাকে ধরতে দেবে না। করার পর না ভালো করে একটু কষিয়ে নিয়ে আরও কষানোর জন্য একটু মাংসটা আস্তে আস্তে অল্প একটু সিদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকনা দিয়ে দিলাম। প্রায় হচ্ছে আমাদের কষা কম হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা। মাংস থেকে এই দেখুন জল ছাড়ছে। চল্লিশ মিনিট প্রায় কষানো কমপ্লিট। এইবারে আমরা যে গোটা রসুনগুলো রেখেছিলাম সেই গোটা রসুনগুলো দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নেব।
এই যে আমাদের মাংসটা রান্না হচ্ছে, দারুণ গন্ধ বার হচ্ছে।
গন্ধটা কি করে পেলে তুমি?
আচ্ছা, সেন্ট বেরোচ্ছে।
আবার সেন্টটা বেরোচ্ছে, তুমি কি করে দারুণটা এত দারুণ কি করে হলো?
এই যে ধোঁয়াটা উঠছে না, দেখতে পাচ্ছে না? দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আরে এ আস্তে আস্তে আবার লাগবে যে হাতে।
হাতে কেন লাগবে দেখুন।
কষানো কমপ্লিট। এইবারে জলটা আমরা দিয়ে দেবো, বেশি করে একটু জল দেব, কারণ অনেকক্ষণ ফোটাতে হবে।
জল দেওয়ার পরে এবার আস্তে আস্তে একটু ফোটা শুরু হয়েছে। এবারে আমরা যে জিনিসগুলো দিয়ে দেবো তার মধ্যে হচ্ছে আলুটা, যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা হচ্ছে এদিকে দিয়ে আলুটা আমরা আস্তে আস্তে দিয়ে দেবো। আর তার সাথে সাথে একটু জিরে গুঁড়ো। আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এখন ফুটবে, একটু সিদ্ধ হবে। মাংস ওদিকে জল দিয়ে দেওয়া আছে, ফুটছে। আর এদিকে প্রদীপ ছেঁকা খেয়ে এখানে এসে বসেছে।
এই প্রদীপ, সত্যি বলো, তোমাকে ছ্যাঁকা লেগেছে না লাগেনি?
হ্যাঁ
ছ্যাঁকা লেগেছে না লাগেনি? ভাবটা
না, দর্শকদের বলছি আমার কোনো ছ্যাঁকা লাগেনি, তবে বোঝানোর চেষ্টা করছিলাম, দর্শকদের হয়তো বোঝাতে পারিনি। এরপরে আমি আবার বোঝাবো।
কত বড় মিথ্যে কথা বললো। এবার তাস খেলা হচ্ছে একটু, ওদিকে মাংস ফুটছে, আমরা একটু তাস খেলে নিই।
ছ্যাঁকা খাওয়ার পরে যদি ছ্যাঁকা খাওয়ার পরে যদি এমন বলো, আর কিছু বলার নেই।
তা দর্শকদের তুমি কি করে বোঝাবে বলো?
ফোটানো কমপ্লিট। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল মতো হয়ে গেছে, দিয়ে এবারে নামিয়ে নেব। কমপ্লিট আমাদের রান্না। এই হচ্ছে আমাদের হালকা করে ঝোল থাকবে দেশি মুরগির মাংস। প্রদীপ বলো।
আচ্ছা কই দেখি, দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের রান্না যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকটা দর্শককে বলছি আমাদের রান্নার জন্য লাইক আর শেয়ার জন্য অবশ্যই হয়।
এদিকে চন্দন ভাত বাড়ছে তিনজনের, আর আরেকজন বাথরুমে ছুটেছে, তাই তো? না কোথায় গেছে?
রান্নাঘরে।
রান্নাঘরে। ভাত সেই লেভেলে বাড়া চলছে।
সব কমপ্লিট, এখন আমরা খেতে বসছি। খেতে খেতে কিছু আড্ডা মারা হবে। এই যে আমাদের চন্দন স্যার মাংস দিচ্ছেন এখন।
তাস খেলে জিতে গেছে বল।
হ্যাঁ, তাস খেলে জিতে গেছে। আমার আজকে আমাদের উইনার হচ্ছে মিস্টার চন্দন, তাই তো স্যার? সেই জন্য আমাদের মাংস খাওয়ানো হচ্ছে। খাওয়াচ্ছেন তো? ঠিক আছে, চন্দন স্যার এখন লজ্জা করছেন, এখন কিছু বলবেন না, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে কথা হবে।